আ, আপনার নামটা বলবেন ঠাম্মা?
সন্ধ্যা দাস।
আ, আচ্ছা, এটা আপনাদের কত বছর পুজো?
এটা সত্তর বছর।
আচ্ছা, আপনাদের পুজো মানে হঠাৎ করে শিবরাত্রি করার পালনটা কি বাড়ির মধ্যে এরকম ভাবে?
এটা হঠাৎ না, এটা সব দিনই পালন করা হয় সত্তর বছর ধরে।
আচ্ছা। আচ্ছা, আগে কে পুজো করতো আপনাদের?
আগে মন্দির ছিল না, এমনি করা হইতো।
হুম।
আমার শাশুড়ি করতো আগে থেকে, সেই এখন মন্দির হয়েছে, তাও সত্তর বছর ধরে আমরা করি।
আচ্ছা, তো বংশ পরম্পরায় আপনাদের পুজোটা চলে আসছে।
হুম।
আচ্ছা। আচ্ছা, এটা আপনার কি শ্বশুরবাড়ি পুজো না বাপের বাড়ি?
একদম আমার শ্বশুর বাড়ি,
আচ্ছা, তো বর্তমানে ইনি কে যিনি পাশে আছেন?
আমার শাশুড়ি মা।
আচ্ছা, তো সত্তর বছর ধরে যে পুজো হচ্ছে, আর আপনি কত বছর ধরে এই পুজোর সঙ্গে যুক্ত হয়েছেন?
আমার বিবাহিত জীবন বাইশ বছর।
আচ্ছা, শুধু কি শিবরাত্রি পুজো কি না আর অন্য ধরনের পুজো?
না, কালী পুজো হয়,
আচ্ছা আচ্ছা।
মনসা পুজো হয়।
আচ্ছা, সব ধরনের মানে বারো মাসে তেরো পার্বণ যেটাকে বলে রাখে আপনাদের তাহলে।
হুম হুম, একদম একদম।
আচ্ছা, ফ্যামিলি মেম্বারদের একটু ইন্ট্রোডিউস যদি করিয়ে দেন।
এটা আমার স্বামী,
আচ্ছা, আপনার নাম?
নাড়ু দাস।
আচ্ছা।
এটা আমার দেওর,
পদা দাস।
এটা আমার ছেলে,
আচ্ছা।
এটা আমার এটা আমার বৌমা মিষ্টি।
আচ্ছা।
হ্যাঁ, এটা আমার বোন, আমার বোন, এটা আমার দিদি ভাই, আমার ননদ।
আচ্ছা।
আচ্ছা, এটা আমার বড় দিদি, আমার বড় যা, এটা আমার বড় যা, এটা আমার জামাইবাবু, এই যে দিদির হাজবেন্ড, এটা ঠিক আছে, এটা আমার দেওরের ছেলে।
আচ্ছা। আচ্ছা, ঠিক আছে।